ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের পার্টে আমরা বিগত সালের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটা যদি আমরা লক্ষ্য করি, পনেরোটি পনেরোটি খাসির মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান। দুইটি গরুর মূল্য তিন হাজার টাকা হলে তিনটি খাসির মূল্য কত? এখানে আমাদেরকে তিনটি খাসির মূল্য বের করতে বলেছে। তাহলে একটি বিষয় এখানে যে পনেরোটি খাসি এবং পাঁচটি গরু কিন্তু সমান। আমরা যদি এখানে খাসি এবং গরু চিন্তা করি, তাহলে প্রশ্নে আমাদের বলেছে কি দেখুন যে পনেরোটি খাসি, পনেরোটি খাসি সমান হচ্ছে যে পাঁচটি গরু। আচ্ছা, পনেরোটা খাসি সমান যদি পাঁচটি গরু হয়, তাহলে এখানে একটি গরু সমান কয়টি খাসি হবে? যদি আমরা একটি গরু নিই, একে যদি পাঁচ দ্বারা ভাগ করি হয় এক, একেও পাঁচ দ্বারা ভাগ করলে হবে তিন। তাহলে আমরা কি পেলাম? একটি খাসি একটি গরু সমান তিনটি খাসি। তাহলে তিনটি খাসির মূল্য কিন্তু আমাদের বের করতে বলেছে। তাহলে এখানে আমাদের দুইটি গরুর মূল্য কিন্তু দেওয়া আছে। দুইটি গরুর মূল্য তিন হাজার টাকা হলে তিনটি খাসির মূল্য বের করতে বলেছে। আমরা কিন্তু এখানে একটি গরু সমান তিনটি খাসির মূল্য কিন্তু পেয়ে গেছি। দুই দুইটি গরুর মূল্য যদি হয় তিন হাজার টাকা, তাহলে একটি গরুর মূল্য কত হবে? তিন হাজার ভাগ দুই, পনেরোশো টাকা। তাহলে একটি গরুর মূল্য যদি পনেরোশো টাকা হয়, তাহলে একটি গরু মানে তিনটি খাসি, তাহলে অবশ্যই তিনটি খাসির মূল্য পনেরোশো টাকা। এভাবে কিন্তু আমরা খুব সহজে বের করতে পারবো যে তিনটি খাসির মূল্য কত। তাহলে তিনটি খাসির মূল্যও হবে পনেরোশো টাকা। সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর পনেরোশো টাকা। এই প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, পরীক্ষায় ক এর, ক মানে যে কোনো একজনের নাম, এর প্রাপ্ত নম্বর যথাক্রমে একটিতে পেয়েছে সত্তর, পঁচাশি এবং পঁচাত্তর। তিনটি তিনটি সাবজেক্টে কিন্তু সত্তর, পঁচাশি, পঁচাত্তর পেয়েছে। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার গড় প্রাপ্ত নম্বর হয় আশি? মানে তার চারটা যোগ করার পর চার দিয়ে ভাগ করলে হবে আশি। সেই নাম্বারটা চতুর্থ নাম্বার কত হতে হবে, আশি, নব্বই না একশো, সেটা আমাদের বের করতে বলেছে। তাহলে এখানে আমরা যে কাজটি করব, প্রশ্নটা যদি আমরা নিয়মে করতে যাই তাহলে কিন্তু অনেক সময় যাবে। আমরা শর্টকাটে কিভাবে এমসিকিউতে এটা করব, যেহেতু চারটি সাবজেক্ট, তাহলে চার আর গড় হবে আশি, তাহলে আমরা এই চারটি যোগ করে যখন চার দ্বারা ভাগ করি তাহলে কিন্তু গড় পাই। আবার গুণ করলে কিন্তু আমরা সমষ্টি পাবো, মানে মোট পাবো।
তাহলে কত হবে? তিনশো বিশ। ভালো করে লক্ষ্য করুন, এখানে আমরা পেলাম তিনশো বিশ। আমরা তো জানি না সেই সাবজেক্টটি কি, যদি আমরা জানতাম তাহলে সব কটা যোগ করলে আমাদের তিনশো বিশ, যদি তাহলে আমরা কি করতাম, চার দ্বারা ভাগ করলে কিন্তু আশি গড় পেয়ে যেতাম। যেহেতু সেই প্রশ্নটি আমাদের নেই, কিন্তু আমরা কিন্তু সমষ্টি চাইলেই বের করতে পারি। আশির সাথে চার গুণ করলেই তিনশো বিশ। এখন আমরা দেখি এই তিনটি সাবজেক্টে সে কত পেয়েছে, সত্তর, পঁচাশি, পঁচাত্তর। এই তিনটি সাবজেক্ট যদি আমরা যোগ করি, পাঁচ আর পাঁচ দশ শূন্য, সাত আর সাত চোদ্দ, আর বাইশ আর এক তেইশ, তাহলে পেয়েছে কত? দুইশো তিরিশ। তিনটি সাবজেক্টে সে দুইশো তিরিশ পেয়েছে, তাহলে বাকি সাবজেক্টে সে কত পেয়েছে? এখান থেকে দুইশো তিরিশ বিয়োগ করলেই তো একবারে বের হয়ে যাবে। বাকি সাবজেক্টে পেয়েছে সে নব্বই। তাহলে চতুর্থ পরীক্ষায় তাকে নব্বই নম্বর পেতে হবে যেন তার গড় নম্বর আশি হয়। নব্বই যদি সে পায় তাহলে তার গড় নম্বর হবে আশি। সেখানে সঠিক অ্যান্সার হবে এই ঘ নম্বর। যদি six x minus y comma তেরো equals one comma three x plus two y হয়, তাহলে এক্স ও ওয়াই এর মান আমাদের বের করতে বলেছে। এখানে এ ধরনের অঙ্ক আমি আগেও করেছি। আমরা কি করব, সমীকরণ গঠন করব। সিক্স এক্স মাইনাস ওয়াই, এটা এটা সমান কিন্তু এটা, এই এক, এবং এই three x plus two y সমান হবে কিন্তু এই তেরো। তাহলে three x plus two y সমান তেরো। এই কিন্তু আমাদের দুইটি সমীকরণ। কিন্তু এখানে একটি সমস্যা হচ্ছে, আমরা কিন্তু এক্স এবং ওয়াই এর মান বের করব। তাহলে আমরা কি জানি, অপনয়ন পদ্ধতি আমরা অনেকেই করেছি যে অপনয়ন পদ্ধতির মাধ্যমে কিন্তু আমরা হয় এক্স আর নাহলে ওয়াই যে কোনো একজনকে ভ্যানিশ করলে, ওয়াই কে ভ্যানিশ করলে এক্স থাকবে, এক্স এর মান বের হয়ে যাবে। আবার সেই এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসাইলে ওয়াই এর মান বের হয়ে যাবে। আবার যদি আমরা ওয়াই কে ভ্যানিশ করি প্রথম, তাহলে কি আমাদের মানে এক্স কে ভ্যানিশ করি তাহলে আমাদের ওয়াই এর মান পাবো। সে ওয়াই এর মানটা যে কোনো একটি সমীকরণে বসিয়ে দিলে কিন্তু আমাদের এক্স এর মান আসবে। কিন্তু একটি সমস্যা হচ্ছে, আমরা যে বাদ দেবো উপরে সিক্স এক্স আর থ্রি এক্স মিল নেই কিন্তু, আর উপরে ওয়াই আর টু ওয়াই আমাদের মিল করে নিতে হবে। কিভাবে মিল করতে পারি আমরা? আমরা চাইলে এক্স ওয়াই যেটা বাদ খুশি সেটা বাদ দিতে পারি। আমি এখানে ওয়াই বাদ দিয়েছি, ওয়াই এর এই যে ওয়াই এখানে আছে টু ওয়াই, তাহলে আমরা এখানে টু ওয়াই তৈরি করব। টু ওয়াই তৈরি করতে গেলে আমাদের কি করতে হবে, দুই দ্বারা গুণ করতে হবে উভয়টাকে, তিনটিকেই দুই দ্বারা গুণ করতে হবে। দুই দ্বারা গুণ গুণ করলে আমরা কি পাবো, ছয় দুগুণে বারো এক্স দুই অক্ষে মাইনাস টু ওয়াই সমান সমান টু, আর নিচে যেটা থাকবে সেটা থাকবে, কারণ নিচে তো আমরা পরিবর্তন করিনি, প্লাস টু ওয়াই সমান সমান। এখন দেখুন, এখন কিন্তু আমাদের এই টু ওয়াই আর এই টু ওয়াই একসাথে মিলে গেছে, প্লাস মাইনাস কাটা দিলাম, বারো আর তিন পনেরো এক্স সমান সমান পনেরো, তেরো আর দুই পনেরো। তাহলে এক্স এর মান কত হবে, পনেরো পনেরো ভাগ করলে এক্স এর মান হবে কিন্তু ওয়ান।
আমরা কিন্তু একটি পেয়ে গেলাম যে এক্স এর মান ওয়ান, তাহলে ওয়াই এর মান কত হবে? এক্স এর মান আমরা যে কোনো একটা সমীকরণে বসাতে পারি। ধরুন আমরা এক নং সমীকরণেই বসালাম, এক নং সমীকরণে আছে X six X minus Y সমান সমান ওয়ান, তাহলে এক্স এর মান ওয়ান মাইনাস ওয়াই সমান সমান ওয়ান, তাহলে মাইনাস ওয়াই ওই পাশে আছে এক্স আর এক্স কিন্তু প্লাস, ওই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস সিক্স, মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ফাইভ, মাইনাস মাইনাস কাটা, অতএব ওয়াই সমান সমান কিন্তু ফাইভ। তাহলে আমরা কি পেলাম? X comma Y one comma five, সেটা আমাদের কোনটা আছে? এই যে গ নম্বর। আবার এখানে কিন্তু একটু ঘুরানোও আছে, এক পরে আছে পাঁচ আগে আছে, এটি কিন্তু হবে না, এটি কিন্তু আমাদের বুঝে নিতে হবে। এখানে একটি তারা চালাকি করেছে। এই প্রশ্নটিতে কি বলেছে আমাদের, আমি কিন্তু আপনাদেরকে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দু হাজার বারো খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন কিন্তু সলভ করে দিচ্ছি। এগুলো কিন্তু খুবই একটু কঠিন, কারণ প্রধান শিক্ষক পরীক্ষা এসেছে তার জন্য একটু কঠিন, বাট খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমাদের বলেছে এই রাশি সমান এই রাশি হলে এক্স এর মান বের করতে বলেছে। তাহলে আমরা এখানে কি করতে পারি, আমরা যদি প্রথম রাশি লিখি টু এক্স সমান বলেছে এই রাশি, আমরা এখানে দেখতে পাচ্ছি কোনো ওয়াই নেই কিন্তু শুধু এক্স আছে, তার মানে আমরা এই সবগুলোকে এই পাশে এনে যোগ বিয়োগ করলেই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। প্রথমে আমরা থ্রি এক্স প্লাস, আমরা আগে গুণ করে নিই, গুণ করে নিলে কিন্তু আমাদের অনেক সুবিধা হবে। গুণ করে নিই, প্রথমে আমরা গুণ করে যদি নিই, এটার সাথে আমরা এটা একবার গুণ করব এবং এটা দিয়ে এটার সাথে একবার গুণ করব, এটা দিয়ে এর সাথে একবার গুণ আর এটা দিয়ে এর সাথে একবার গুণ করব। তাহলে তিন দুগুণে ছয়, সিক্স এক্স স্কোয়ার। এরপর যদি আমরা এটা থেকে এটা গুণ করি প্লাসে মাইনাসে, এ কিন্তু প্লাস আর এ কিন্তু মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস তিন ছয় আঠারো এক্স। এরপরে কি আছে আমাদের টু, টু দিয়ে যদি আমরা টু এক্স কে গুণ করি দুই দুগুণে ফোর এক্স প্লাস এ মাইনাসে মাইনাস বারো। উপর আমাদের কি থাকে, এটা দিয়ে এর একবার গুণ, এটা দিয়ে এক একবার গুণ, এটা দিয়ে এক একবার গুণ, আর এটা দিয়েও এক একবার গুণ করতে হবে। তাহলে কি পাবো আমরা, চার অক্ষে চার আর প্লাসে মাইনাসে মাইনাস এইট এক্স, এটা দিয়ে যদি গুণ করি আমরা কি পাবো আমরা, সরি এটা দিয়ে কিন্তু একে একবার গুণ আর একে একবার, মাইনাস প্লাস, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এক্স আর চার তিন দুগুণে ছয় প্লাস মাইনাসে মাইনাসে প্লাস হবে six X square minus ten. এরপরে আমরা এইগুলোকে সব এই পাশে নিয়ে আসবো, আঠারো এক্স, এখান থেকে কমিয়েও দিতে পারি আমরা চাইলে, কারণ এখান থেকে আঠারো এক্স আমরা একবারই কমাই তাহলে আর সুবিধা হবে। মাইনাস ফোর, সাইনের সমান সমান এই পাশে যদি আসে তাহলে তো সাইন পাল্টিয়ে যাবে, আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এ আছে মাইনাস হবে কি প্লাস, এ আছে মাইনাস হবে কি প্লাস, আর এ আছে প্লাস হবে মাইনাস, আর এই টেন আছে মাইনাস হবে প্লাস, আর কিছু না থাকলে এরপরে কি হবে শূন্য। এরপর এটার এটা কাটা, এখানে আছে মাইনাস আঠারো এক্স আর প্লাস আছে কত four x, eight x, three x, কত হলো আট আট চার বারো আট তিন পনেরো, পনেরো থেকে যদি আমরা আঠারো এক্স কে বিয়োগ করি তাহলে পাবো three x, minus three x, minus যেহেতু বড় সাইন। এরপরে আমরা সংখ্যায় দেখি, সংখ্যায় কি আছে, সংখ্যায় আমরা দেখতে পাচ্ছি যে বারো আর ছয়, বারো আর ছয় ষোলো, মাইনাস ষোলো আছে আর প্লাস টেন আছে, প্লাস টেন থেকে মাইনাস ষোলো থেকে যদি প্লাস টেন যায় তাহলে থাকবে কি মাইনাস সিক্স সমান সমান জিরো। তাহলে এখানে মাইনাস থ্রি এক্স, ওই পাশে সিক্স গেলে প্লাস এক্স আমরা রেখে দিলাম সিক্স ভাগ থ্রি, অতএব এক্স সমান সমান কাটাকাটি করলে মাইনাস টু। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এখানে ক নম্বর মাইনাস টু। এই প্রশ্নটা যদি আমরা লক্ষ্য করি এ প্লাস বি সিক্স আর এ বি ফোর হলে এ কিউব প্লাস বি কিউবের মান চেয়েছে। আমরা সকল এ কিউব প্লাস বি কিউবের মান তো এই সূত্র তো অবশ্যই জানি, সেটা কি এ প্লাস বি এর whole cube minus three A B into A plus B, just মান বয় দিয়ে আমাদের অ্যান্সার চলে আসবে। সিক্স এর উপরে আমরা কিউব দেবো, থ্রি ইন্টু ফোর, এ বির মান ফোর আর এ প্লাস বির মান হচ্ছে সিক্স। তাহলে আমরা সবাই জানি সিক্স এর উপরে কিউব কত হবে একশো দুইশো ষোলো, ওয়ান উপরে কিউব, টু এর উপরে কিউব, থ্রির উপরে কিউব, এরকম করে টেন টোয়েন্টি পর্যন্ত কিন্তু আমার চ্যানেলের প্লেলিস্টে আপনারা ম্যাথ ম্যাজিক ম্যাথ এই প্লেলিস্টে ঢুকলেই কিন্তু আপনারা এই যে ঘনর ট্রিক্সগুলো শিখে যাবেন। আর মাইনাস চার ছক চব্বিশ, চব্বিশ থেকে যদি আমরা তিন গুণ করি তিন চব্বিশ বাহাত্তর, আমরা যদি এই দুইটা বিয়োগ করি পাবো আমরা একশো চৌচল্লিশ। এখানে সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর একশো চৌচল্লিশ। আজকের পাঠ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।